সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাছ দিয়ে পটল রান্না করে দেখাবো। আইড় মাছ দিয়ে পটল এভাবে রান্না করলে এত বেশি মজা হয়, যারা কখনো পটল পছন্দ করে না তারাও খুব মজা করে খাবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পটল রান্নার প্রস্তুত প্রণালী। এখানে আমি 700 থেকে 800 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো খুব ভালো করে ধুয়ে খোসাটা ফেলে আমি কেটে নিব। পটলগুলো কিভাবে কেটে নিতে হবে রান্নার জন্য দেখিয়ে দিচ্ছি। পটলের খোসাটা ফেলে আমি দুই টুকরা করে কেটে নিয়েছি। তারপর উপরে আমি এভাবে একটু আঁচড় কেটে নিয়েছি। এভাবে আঁচড় কেটে নেওয়ার জন্য পটলের ভিতর পর্যন্ত মশলা যাবে, খেতে অনেক ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি পটলগুলো ভেজে রান্না করব, এতে পটলের টেস্ট অনেক বেশি আসে। সামান্য একটু হলুদ নিলাম। এবার হলুদ আর লবণটা খুব ভালো করে আমি পটলের সাথে মাখিয়ে নিব। হলুদ আর লবণটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি পটলের সাথে। চুলা একটি প্যানে নিয়ে নিব সামান্য একটু রেগুলার খাবার তেল। তেল গরম হলেই এর মাঝে আমি হলুদ আর লবণ মাখানো পটলগুলো দিয়ে দিব। পটল মাছ দিয়ে রান্নার আগে এভাবে একটু ভেজে রান্না করলে এর পারফেক্ট টেস্ট পাওয়া যাবে। পটলের এক পাশ ভাজা হলে আমি উল্টে দিব, মানে পটলের উপরে এবং নিচে দুই পাশে হালকা কালার করে ভেজে নিতে হবে। এভাবে ভেজে নেওয়ার জন্য পটল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খাওয়ার সময় এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আর ঠিক একইভাবে সবগুলো পটল আমি ভেজে নিব। পটলগুলো উঠিয়ে নেওয়ার পরে একই পাত্রে আমি নিয়ে নিব আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচিও দিতে পারবেন। পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নিব, পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত। যখন পেঁয়াজটাকে সামান্য একটু কালার ধরে আসবে তখন দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে কষিয়ে নিব কাঁচা গন্ধ চলে যাওয়ার আগ পর্যন্ত। আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমেই দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। এবার হলুদ আর মরিচটাকে সামান্য একটু কয়েক সেকেন্ডের মতো তেলের মাঝে ভেজে নিব। এতে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। খেয়াল রাখবেন যাতে কোনোভাবেই পুড়ে না যায়। সামান্য একটু পানি দিয়ে দিব। এবার পানিটা নেড়ে মিশিয়ে আমি এখানে অন্যান্য গুঁড়া মশলা ব্যবহার করব। প্রথমে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। এভাবে তরকারিটা রান্না করলে কালারটা অনেক সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পটল ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, সেটা বুঝেই লবণটা ব্যবহার করতে হবে। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত কষিয়ে নিব।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব মাছ। আজকে আইড় মাছ দিয়ে আমি তরকারিটা রান্না করব। এখানে আমি ৫-৬ টুকরো আইড় মাছ লেজ মাথা সহ নিয়ে নিয়েছি। মাছের টুকরাগুলো দিয়ে দিলাম। এবার আমি চুলা আঁচটা মাঝারি করে ঢেকে দিব ৫ থেকে ৬ মিনিটের জন্য। খেয়াল রাখতে হবে কোনোভাবে যাতে নিচে লেগে না যায়। ফিরে এলাম ৫ মিনিট পরে। এবার মাছের টুকরাগুলোকে আমি খুব আলতোভাবে উল্টে দিব। উল্টে পাল্টে খুব ভালো করে আমি কষিয়ে নিব। আবারও বলছি, খেয়াল রাখবেন কোনোভাবে যাতে নিচে লেগে না যায়। মাছের টুকরাগুলোকে খুব ভালো করে কষিয়ে না নিলে কিন্তু কাঁচা একটা গন্ধ থেকে যাবে। তাই খুব ভালো করে আমি কষিয়ে নিব। খুব জোরে জোরে নাড়তে যাবে না, তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আমি এখানে ৫-৬টা কাঁচামরিচ কেটে ব্যবহার করছি ঝালের জন্য। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। আবারও আলতোভাবে আমি একটু নেড়ে মিশিয়ে নিব এবং মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব ৫ থেকে ৬ মিনিটের মতো। মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব ১ কাপ পরিমাণ পানি। আমি মাছগুলোকে খুব ভালো করে রান্না করে নিব। এতে মাছের কাঁচা গন্ধটা চলে যাবে, তরকারির স্বাদটা অনেক ভালো আসবে। আর পটলগুলো আগেই ভেজে নিয়েছি, তাই রান্না হতে খুব একটা সময় লাগবে না। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আবার আমি ঢেকে দিব ১০ মিনিটের জন্য। চুলা আঁচটা মাঝারি থাকবে। ফিরে এলাম ১০ মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। দেখুন ঝোলটা শুকিয়ে আসছে এবং উপরের তেলটা ভেসে আসছে। ঠিক এর আগ পর্যন্ত মাছটাকে রান্না করে নিতে হবে। মাছটা খুব ভালো করে রান্না হয়ে গেছে। এই পর্যায়ে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দিব। মাছটা প্রথমে খুব ভালো করে কষে রান্না করে নিলে মাছের কাঁচা গন্ধ আসবে না, খেতে অনেক ভালো লাগবে। পটলটা খুব আলতোভাবে মাছের উপরে ছড়িয়ে দিব। আর আবারও বলছি, খুব জোরে জোরে নাড়তে যাবেন না। এবার ঝোলের জন্য আমি এখানে ১ থেকে ১.৫ কাপ পরিমাণ পানি দিব। পটলটাও ভাজা আর মাছটাও রান্না করা, তাই খুব একটা সময় লাগবে না রান্না হতে। আর এই তরকারিতে আমি অনেক বেশি ঝোল রাখবো না। পানিটা দেওয়ার পরে আবার খুব আলতোভাবে নেড়ে মিশিয়ে আমি ঢেকে দিব ৫ থেকে ৬ মিনিটের জন্য। চুলা আঁচটা মাঝারি থাকবে। ফিরে এলাম ৬ মিনিট পরে। রান্নাটা কিন্তু আমার মাশাআল্লাহ খুব ভালো করে হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি চুলা আঁচটা কমিয়ে দিব। এতে তরকারি কালারটা অনেক সুন্দর আসবে। চুলা আঁচটা কমিয়ে এখানে ৫-৬টা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। ধনেপাতা কুচি দিয়ে দিব ২ টেবিল চামচ পরিমাণ। চুলা আঁচটা কমিয়ে আমি আবারও ঢেকে দিব ২ থেকে ৩ মিনিটের জন্য। এতে ধনেপাতা কাঁচামরিচের ফ্লেভারটা আসবে আর তরকারির তেলটাও উপরে ভেসে আসবে। ফিরে এলাম ৩ মিনিট পরে। মাশাআল্লাহ আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন তরকারির উপর তেলটা ভেসে আসছে। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। আর এখন যে ঝোলটুকু আছে এটা ঠান্ডা হওয়ার পর আরেকটু কমে যাবে। একটু মাখা মাখা ঝোল থাকলেই এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার আইড় মাছ দিয়ে পটল তরকারি। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।